আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজানের সময় বন্ধুদের সাথে ইফতার এ যেন এক অন্যরকম আনন্দ। সারাদিন রোজা রেখে একসাথে বসে ইফতারি করার মুহূর্তগুলো সত্যি স্মরণীয়।
কাটতে হবে মামা।
প্রতিবারের ন্যায় এইবারও আমাদের সকল ব্যাচমেট মিলে একটি ইফতারের আয়োজন করা হয়েছে। আর এবারের আয়োজনটা হয়েছিল পাইলট স্কুলের মাঠে। একদম রমজানের শেষের দিকে এই আয়োজনটা করা হয়েছিল। এর কারণ হলো সবাই যেন এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পারে। এরপরও অনেকের ব্যস্ততার কারণে অংশগ্রহণ করতে পারেনি। বর্তমানে ইফতারের আয়োজনে এই মহব্বতের শরবত না থাকলে যেন ইফতারি অসম্পূর্ণই রয়ে যায়। এখন সেটা কারো খেতে ভালো লাগুক অথবা নাই বা লাগুক, এখন এটা ট্রেন্ডে আছে। যাই হোক, আমার কাছে কিন্তু মোটেও খারাপ লাগে না। আর এখন এই মহব্বতের শরবত বানানোর প্রক্রিয়া চলতেছে। আর এটি তৈরি করতে ইফতি এবং লিমন আলী সাহায্য করতেছিল। আর আমরা সবাই দেখতেছিলাম তারা যেন কোনো কাজে ভুল না করে। এক পর্যায়ে আমরা সবাই একসাথে হয়ে আমাদের ফটো সেশনটা সেরে ফেলি। এরপরে আমরা সবাই সামনে ইফতারি নিয়ে গোল হয়ে বসে পড়ি। ছোট একটি মোনাজাত করা হয়, যেটা দায়িত্বে ছিল খাইরুল। মোনাজাত শেষ হওয়ার সাথে সাথেই আজান শুরু হয় আর আমরা সবাই ইফতারি শুরু করি। সবাই মিলে বসে একসাথে ইফতারি করার যে মুহূর্তটা, এটা যেন সারাদিনের ক্লান্তি এক মুহূর্তেই ভুলিয়ে দিচ্ছে। ইফতারিতে ছিল মোরগ পোলাও, জর্দা, ছোলা বুট, বুন্দিয়া, খেজুর, চপ। আলহামদুলিল্লাহ ইফতারি অনেক ভালো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।